হাই বন্ধুরা, আজকে করব ওল কচুর তরকারি। এ দেখো, ওল কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে সেদ্ধ করা কচুগুলো ভেজে নেব লাল লাল করে। হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, তেল দিয়েছি, এবার পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। আমি কিন্তু নুন হলুদ দিয়ে ভেজেছি। এরপরে এই মশলাটা দিয়ে দেবো। এখানে আছে ধনে আর জিরে আর লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এরপর কচুগুলো দিয়ে দিচ্ছি, একসাথে কষিয়ে নেব ভালো মতো। জল দিয়ে দিচ্ছি। কচু আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, নুন দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার একটা জিনিস দেব, ওটা দিলে শেষ। এটা হলো ঘি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। ব্যাস, রেডি আমার কচু আলুর তরকারি। দেখতে কেমন হয়েছে বলো। গুড বাই বন্ধুরা।